আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে বাংলাদেশে যেটা ঘটতেছে সকলেই আমরা জানি যে কি হইতেছে না হইতেছে, কি আসল বিষয়। তবে আমরা এতদিন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে কি হচ্ছে বা না হচ্ছে এতটুকু। তো আমরা তো এখনও কিছু করতে পারতেছি না। তবে অলরেডি দুবাইতে, ইটালি এবং সৌদি আরব, কাতারও হচ্ছে, অনেক জায়গাতে হচ্ছে, বাট আমাদের আশেপাশে হচ্ছে না, যেহেতু আমরাও যোগদান দিতে পারি এমন কিছু। তো আমরা এখান থেকে চিল্লাই লাফায় কোনো ফয়দা তো হবে না। তো তারপরেও আমরা যদিও আমাদের দেশের ভাই ব্রাদাররা, ছাত্রছাত্রীরা তারা অনেক সমস্যাতে পড়ছে, তাদেরকে অনেকেই প্রাণ হারানো হারাতে হচ্ছে, তাদের তারা অনেক হেয় হচ্ছে, তাদেরকে অনেক মারধর, অনেক অনেক সমস্যা হচ্ছে তাদের। আমরা ভিডিও দেখতেছি, ভিডিওতে দেখলাম। তো আসলে আমার আজকে এই ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে এটাই, আজকে চার দিন যাবৎ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার সন্ধ্যায় যদিও সারাদিন নেট ছিল, বাট সন্ধ্যা থেকে নেট নাই। তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আজকে রোববার, আজ পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি পাচ্ছি না বাংলাদেশ কেমন আছে, বাংলাদেশের মানুষ কেমন আছে, মা বাবা, ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন কীভাবে কীভাবে চলতেছে, কীভাবে আছে তারা, তারা কি আছে না কি কি আসে বিষয় আমরা এখনও জানতে পারতেছি না। কল দিলে বন্ধ পাইতেছি, আর নেট তো অফ। সো সারা বাংলাদেশে আমার প্রায় আমার মোবাইলের মধ্যে যতটা নাম্বার আছে, আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, এদিক ওদিক অনেক মানুষের সাথে আমার যোগাযোগ ছিল বা আছে, তাদেরকে আমি অনেকে অনেককে আমি কল করেছি, বাট আমি কাউ কাউকে আমি লাইনে পাই নাই। তো হচ্ছে আমরা ফেসবুকে দেখতেছি অনেক প্রবাসীরা অনেক রকম অনেক পোস্ট করতেছে যে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। আসলে তাই, যে কারণ অনলাইন নেটওয়ার্ক অফ করে দিছে, আর ওয়াইফাই তো আপাতত বন্ধ, তাতে আবার কারণ নেই। তো আমরা আসলে যোগাযোগ কিভাবে করব, যোগাযোগ স্থান সব বন্ধ। তো আসলে কোনো প্রবাসী বাবা চায় না তারা তাদের ছেলে তারা তাদের ছেলে মেয়ে প্রবাসে এসে কষ্ট করে কাজ করে তাদের জন্য দেশের টাকা পাঠাক, এটা কোনো প্রবাসী বাবা চায় না। আমরা আসলে আমাদের বয়স যদিও কম, আমরা আসছি আজকে বিদেশে আসছি, আসার পর আমরা তো বুঝতে পারতেছি বিদেশটা কেমন, কত মজা বিদেশ, আমরা জানি, আমরা বুঝতে পারতেছি। আমরা চাইবো না আমাদের প্রজন্মে আমাদের ছোট ভাই বা আমাদের সন্তানদের আমরা বিদেশে পাঠাবো, এমন আমরা চাই না। আমরা চাইবো না তাদেরকে আমরা বিদেশে পাঠাতে, কারণ আমরা দেখতেছি কতটা কষ্ট, কতটা ইয়ে হতে হয় আমরা এখানে, আমরা বুঝতে পারি, আমরা জানি। তো তাই এসব নিয়ে আজকে দেশে যে ছাত্র আন্দোলন চলতেছে, তারা আসলে যে বিষয় নিয়ে দাঁড়াইছে, যে বিষয় নিয়ে তারা রাজপথে নামছে, আমি মনে করি আমার দৃষ্টিতে এটা সবচাইতে উত্তম কাজ। তারা, আমরা চাই আমরা তাদেরকে আমরা সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে আছি এই প্রবাসের মাটিতে আমরা আছি। আর সবাই অবশ্যই সবাই অবশ্যই প্রবাসের প্রবাসী সব মানুষে তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি, যাব ইনশাআল্লাহ। আমরা চাইবো তোমরা রাজপথ পথ থেকে না সরো, তোমরা তোমরা আন্দোলন চালিয়ে যাও, তোমরা আন্দোলন চালিয়ে যাও ইনশাআল্লাহ, আমরা তোমাদের পাশে আছি। আমাদের রেমিটেন্স দিয়ে আপনারা আপনারা দেশ চালাচ্ছেন, আর আমাদেরই ভাই বোনদের শরীরে রক্ত ঝরাচ্ছেন আপনারা। অনেকে অনেক পোস্ট করে, এটা হয়েছে ওইটা হয়েছে, ছাত্ররা এটা করে ফেলছে ওইটা করে ফেলছে, এটার তারা নাকি এটার বদলা নিবে, এটার সম্পূর্ণ দায় নিবে এক সময়। তো ইনশাল্লাহ নেক আমরাও দেবো ইনশাল্লাহ, আমরাও এটা দায় দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরাও চাই আমাদের যে কয়জন ছাত্র ছাত্রী, আমাদের ভাই ভাই বোন যারা এ মার খেয়েছে এবং যারা মারা গেছে তাদেরকে তোমরা ফিরিয়ে দাও, আমরাও তোমাদের যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমরা তোমাদের সব ফিরিয়ে দেব। তোমরা আমাদের ভাই বোনদেরকে ফিরিয়ে দাও, আমরাও তোমাদের সব কিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখি তোমরা পারো কি না। তোমাদের তো যদি পঞ্চাশ কোটি টাকা যদি লস হয়ে থাকে, আমরা প্রবাসীরা আমরা মিলিয়ে এবং আমাদের দেশের ভাই বোনরা মিলে আমরা দিতে পারবো। কিন্তু তোমরা তো আমাদের যে যা যারা এখন শহীদ হয়েছে তাদেরকে তোমরা ফিরিয়ে দিতে পারবা না, পারবা? পারবা না। তো আমি এই এটা বলে আজকে আমি আসলে ভিডিওটা বানাইতাম না, তবে আজকে কয়েকদিন যাবৎ অনেক মনে পড়তেছে বাংলাদেশ তুমি কেমন আছো, মা বাবা কেমন আছে, আত্মীয় স্বজন এবং আমাদের বোনরা ভাই বোনরা কেমন আছে, রাজপথে যারা নামছে তারা কেমন আছে আমরা তো এখনো জানি না। তারা কিভাবে চলতেছে, খাইতেছে, কিভাবে ফিরতেছে, কিভাবে আছে সেটা তো আমরা জানি না। সবাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন যেন অন্য সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।